হোমিওপ্যাথি চিকিৎসার বিজ্ঞানের প্রথম ও প্রধান দিকটি হলো রোগী পর্যবেক্ষণ। আর সেই রোগী পর্যবেক্ষণের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসিক লক্ষণ। প্রথমত রোগীর কষ্টের বিবরণ। আমি রোগীর কষ্টের বিবরণ শুনি, আমি দেখতে পাই রোগীর হাতের আঙ্গুলের প্রত্যেকটি গিরার জয়েন্টের পেছনে ক্ষত, গোলাকৃতির শুষ্ক ক্ষত। বিষয়টি আমাকে ভাব ফেলে দেয়, কিন্তু আমাদের তো রোগ না, আমাদের রোগী। আমি রোগী পর্যবেক্ষণ, রোগীকে লক্ষণ সংগ্রহ করে আমি যে লক্ষণগুলোকে মেডিসিনের জন্য উপযুক্ত করেছি সেটাই বলছি। রোগীর উপর থেকে নিচে নামতে রোগীর ভয়, অত্যাধিক ভয়, রোগী ছোটোখাটো শব্দে রোগী চমকে ওঠে, রোগীর প্রচুর লিকুরিয়া যায় এবং চুলকানিতে মাঝে মধ্যে চুলকালে রক্ত বের হয়, উপরে মামড়ি পড়ে, তবে
কোনো পুঁজের সঞ্চার হয়নি। ওষুধটি হলো বোরাক্স। এছাড়া মেজরিয়ামে কিন্তু পুঁজের সঞ্চার হয়।